এই বন্ধু, আপনি যদি বিল গেটসের মতো ধনী হন বা আমার মতো গরিব কাইসা হন, তাহলে আপনার জন্য দরকার কি এই যে উলের শাল। এটা মনে করেন হোলি গিফটের তত্ত্বাবধানে দেশীয় কারিগর দিয়া উলের চাদরটা তৈরি করছে। বা এটা যেই পরিমাণে গরম, এটা উত্তরবঙ্গের challenge, open challenge, direct action. কোন শীত বা এটা ধারে কাছে আইতে পারবো না। বিল গেটস হইলে মনে করেন এটা আপনার কি মান বাড়াইয়া দিব, আর আমার মতো গরিব হইলে শীত কমাই দিব, টেনশন নাই। বিল গেটসেরও শীত কমাই দিব, সমস্যা নাই। আর এই জিনিসটার সাথে কিন্তু আরো অনেক জিনিস আছে। আপনি যদি এই জিনিসটা কিনেন, সাথে কি পাইতেছেন একটা ক্র্যাশ কার্ড। দেখেন, আপনি সারা জীবন ভিমবার দিয়ে ঘষা মাজা করছেন থালা বাড়ি, আপনি এখন সেটা ঘষবেন না, আপনি ঘষবেন কি এই ক্র্যাশ কার্ড। দুইবার ঘষার সুযোগ পাইবেন, একবার না। নিশ্চিত একটা না একটা উপহার পাইবেন। সাথে কি পাইতেছেন এই যে দেখেন, দেখছেন কুপন, এই কুপন দিয়া ভাই আপনি পাইতে পারেন বাইক, মোটর সাইকেল, 50,000 উপহার আছে। সাথে আছে আইফোন 17 প্রো ম্যাক্স, আর কি ফ্রিজ আছে, কি চান ভাই কি নাই, 50,000 উপহার আছে। এখনই অর্ডার করেন, নগদে ঘষবেন আর আপনি কি উপহার পাইবেন। <laughs>